ইয়ো হোয়াটসঅ্যাপ দাদুরা, কেমন আছো তোমরা? চলে এলাম আর একটা নতুন একটা ভিডিও নিয়ে অনেক অনেক দিন পর, প্রায় 2-3 বছর। যদিও গাইস আমাদের গেমে চলে এসেছে নতুন একটা ক্যারেক্টার, rin character, এবং এই ক্যারেক্টারের কাজ কি এবং সম্পূর্ণ ভিডিওতে তোমরা বুঝতে পারবা। এবং এটা হচ্ছে একটা মারাত্মক লেভেলের ক্যারেক্টার, যদিও এটা ফ্রি দিয়েছে, তোমরা সবাই ফ্রিতেই পাবা। তো চলো এই ক্যারেক্টার নিয়ে পুরো একটা Rank ম্যাচ খেলা যাক। আমরা ম্যাচটি স্টার্ট করে দিচ্ছি এবং আমরা লেভেল পেরেছি বিমান শক্তিতে। এটা হচ্ছে আমার একটা প্রিয় জায়গা। যদিও গাইস পিকেতে এখন অবস্থা পুরোপুরি খারাপ, যদিও আমি পিকেতে লাভই না। এবং আমার পাশে ঠিক বাম পাশে তোমরা দেখতে পাচ্ছ তিনটা ছুরি আছে, এবং তিনটা ছুরি যখন আমি এনিমির ওপর ফায়ার করবো বা গ্লোবালের ওপর ফায়ার করবো, তখন এটা সক্রিয়ভাবে এনিমি বা গ্লোবালের ওপর 12 ড্যামেজ দেবে এবং যত দূরত্ব বাড়বে এবং এই দূরত্ব ড্যামেজও ঠিক ততটাই বাড়বে। তো দেখা যাক এখন কোন এনিমি পাই কিনা এবং তোমাদের কাজটা দেখাবো। এই যে ওপরে একটা এনিমি মনে হয় লেবেছে গাইস, ওপরে এনিমি লেবেছে, বাট ওপরে তো নাই, ওপরে সামনে আছে একদম এল শেপের। তো দেখা যাক, এই যে ভাই ওপরে ফায়ার চলতেছে মনে হচ্ছে। আর এই যে ভাই এনিমি চলেছে, কভারে যেতে হবে কোনো রকম ভাবে। যদি এই ভাই দুই দিক থেকে মারে মনে হচ্ছে, যে দাদু ওখানে দুইটা এনিমি আছে, ও দুইটা ফাইট নেবে এবং আমি পেছে গিয়ে থার্ড পার্টি করবো এবং এই ক্যারেক্টারের আসল আমি পাওয়ার দেখাবো। তো দেখা যাক ওরা যখন ফাইট নেবে, অলরেডি ফাইট নিয়ে নিয়েছে এবং আমি যদি কোনো রকমভাবে যাই এবং অল্প ড্যামেজে আমি পুরোপুরি কিল পেয়ে যাবো। এর হচ্ছে চান্দুর বুদ্ধি। তো দেখা যাক এনিমি আসে যদি ধরে রাখবো এবং হেড শট এবং পুরোপুরি আমার তিনটা যে ছুরি ছিল তিনটা ছুরি একদম এনিমির প্যাডের ভুঁড়ির উপর লাগাই দিয়েছে, জানে এনিমি একদম পুরোপুরি শেষ হয়ে যায়। তো দেখা যাক আর কোনো এনিমি আছে কিনা এখানে। এই সোলোতে খেলাটা একটা সমস্যা, এনিমি ভাই খুঁজে খুঁজে মারতে হয়, মানে চেপাই চেপাই থাকে, কখন এনিমি থাকে। এই যে ভাই দুই দিক দিয়ে মারতেছে মনে হচ্ছে ভাই, মানে আমি ভাই ফোন আলটা করে খেলতে আছি, মানে ওপর দিয়ে মারছে আবার পেছন দিয়ে মারছে মনে হচ্ছে, এমন একটা সমস্যা। তো দেখতে পাচ্ছ গাইজ আমার ওখানের ওপরে ছুরিগুলো আছে, এই ছুরিগুলো ফের কাজ দেখাবো তোমাদেরকে। এখন দেখা যাক এনিমি আমাদের কোন দিক থেকে মারে এবং এই ঘরের ভিতর দিয়ে যেতে হবে। তোমাদের একটা জিনিস বলি যে তোমরা কখনোই মানে টপ আপ বা এইসব করবা না, কারণ যেগুলো তোমরা ফ্রিতে পাও সেগুলো তোমরা নিয়ে খেলা খেলবা। এবং দেখা যাক গাইজ কোনো রকমভাবে এনিমি আসে কি না। এই যে চলে এসে এবং লাভ মেরে যদি আমি MP5 দিয়ে মারি পুরোপুরি হেডশট এবং তিনটা ছুরি ছিল, তিনটা ছুরি আমার এনিমির উপর আক্রমণ করে দিয়েছে। তো দেখা যাক এখানে মানে আরও এনিমি আসে। তো আগে আমি বিদ্যুৎ সামনে গিয়ে যদি ওয়াল নাই, আমার ওই যে ওয়াল চলে এসে, এবারে আর কোনো এনিমি আশপাশে মনে হয় মেবি নাই, কিন্তু ওপরে দেখতে পাচ্ছ একটা এনিমি আছে। যদি দেখতে পাচ্ছ একটা এসে আমাদের এই যে এনিমি চলে এসে, এদিক দিয়ে কোনোভাবে মারতে পারি। এই যে একটা ফায়ার করলাম এবং দুইটা ফায়ার করলাম, শেষ। এবং অলরেডি প্রথম ফায়ার আমার হচ্ছে যে ওয়ালের ওপরে টার্গেট দিয়েছে আমার ছুরিটা। এখন দেখা যাক আমার উপরে যেতে পারে কিনা। তো গাইস এনিমি লোকেশন দেখাচ্ছে এল শেপে আছে এনিমি, কারণ এনিমি একটা সেই ইনহেলার টাইপের নাকি একটা খেয়েছে, তার জন্য এনিমি লোকেশন দেখাচ্ছে। এনিমি যদি কোনো রকমভাবে গাড়ি দিয়ে বা গাড়ি ক্যারেক্টার আছে বা গাড়ি ক্যারেক্টার নাই, এই যে গাইস আমার কি rin character 5-5 করে 15 ড্যামেজ দিয়ে দিয়েছে। ভাই ফোনটা ল্যাগ করতেছে মনে হচ্ছে। আরে ভাই ফোনটা এই সময় ল্যাগ করলো কেন?
হালকা।
আমার দাদু প্রায় মেরে দিল আমাকে। এখন কোনো রকমভাবে যদি এল শেপের ওপরে যেতে পারি এবং একটা যদি সুপার মেডিকেল করতে পারি, তোমার দ্বারা তোমাদের AWM দ্বারা আমি দেখাইতেছি। কোনো রকমভাবে যদি এখানে এসে যদি MP5 দিয়ে একটা হেডশট মারতে পারি, চান্দু জোরে হেডশট হেডশট লেগে যায় ভাই রে, পুরাপুরি মেরে দিছি।
কোনো রকমভাবে টিপে টিপে মেরে দিয়েছি। এবং আরেকটা এনিমি এখানে আসতে পারে। আমার ফোনটা খুবই ল্যাগ করতেছে, আমার মনে হয় নেট প্রবলেম দিতেছে, তার জন্য আমার ফোনটা ল্যাগ করতেছে। এর কি আইফে ওয়েট, এখানে এই যে ওরে ভাই নিচে পড়ে গেছে, আবার ওপর দিয়ে ফাইট নিতেছে। আমি এখানে ইউজবি দিয়ে মারতেছি কেন ভাই?
আমার দ্বারা AWM চালানো সম্ভব না এই ফোনে, তার জন্য আমি এই গুরুটা নিয়ে নিই ফের এবং কোনো রকম ফাইট ছাড়া।
Wait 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 গাইস, তোমাদের আরেকটা জিনিস বলি, কখনো তোমরা জোনের বাইরে আসো এবং এনিমি আসে জোনের ভিতরে, কখনো তোমরা ফাইট নেবে না। আগে তোমরা ইনশোর হবা যে আগে আমি কীভাবে জোনে যাবো, কারণ তুমি জোনে একটা ড্যামেজ খাবা, এনিমি মারবে, তুমি সে একটা ড্যামেজ খাবা, মানে পুরোপুরি তুমি একটা হতাশা হয়ে যাবা যে কোনো রকম তুমি ফাইট নিতে পারবে না। তার জন্য তোমার মেন কাজ হচ্ছে এনিমি আছে জোনের ভিতরে, তোমাকেও ঠিক জোনের ভিতরে যাইতে হবে। তুমি যদি এনিমির জোনের বাইরে থেকে ফাইট নাও তাহলে তুমি পুরোপুরি বোকামো করবা। এখন দেখা যাক গাইস, আর মাত্র 8 7 6টা এনিমি বাকি আছে। আর আমি জোনে জানি কেন জানি গাইস আমার খেলা হয় না, মানে এনিমি যদি একটা থাকে আমি হঠাৎ করে মরে যাই, মানে এই জিনিসটা আমার কাছে খুবই একটা মানে ব্যাড ডিফেক্ট পড়ে।
এই লাস্ট দিয়ে।
মানে এনিমি চারিদিক থেকে মারে বা আমি কন্ট্রোল করতে পারি না, মানে কোন দিকে এনিমি আসে আমি কোন দিকে আছি, মানে পুরোপুরি একটা মানে নার্ভাস ফিল হয়ে যায়। তো দেখা যাক গাইস, এই ড্রপে একটা এনিমি আছে, আর এর এনিমি এটা যদি মারতে পারি গুরোজা দিয়ে, ভাই গুরোজার ড্যামেজ নাই, কারণ আমার কাছে কোনো গান স্কিন নাই, এই একটা পুরো ফালতু একটা জিনিস। দেখা যাক যদি এনিমি একটা টমেটো মারতে পারি, যদি একটা টাইমিং করে, এ ভাই উকাং সেজেছে, ওই ড্যামেজ খাবে কি না, ড্যামেজ খায় নাই। আর একটা আছে, আর একটা মারি এদিক থেকে যদি আসে, ফের এদিক থেকে যদি কোনো রকমভাবে ড্যামেজ, ও ভাই 56 ড্যামেজ খেয়েছে। এবং এই যে ছুরি আমার দুইটা অলরেডি হয়ে গেছে ছুরি, এবং তিনটা ছুরি হয়ে গেছে। এবার তিনটা ছুরিতে ফাইট হবে এখন। 1 2, এই যে ভাই 15 15 করে ড্যামেজ দিয়ে দিয়েছে। এবং গ্রোজার কি রে ভাই, এই জন্য বলে আগে কিল শেয়ার করো, কারণ এনিমি ফের হয়ে গিয়েছে রিভাইভ। তো দেখা যাক এনিমি মারতে পারি কিনা ভাই, কোনো রকমভাবে টমেটো মারানোর কিছু নাই, যদি একটা ল্যান্ডম্যান আছে এটা মেরে দিই, যে হালকা ড্যামেজ খাই। এই যে যখনই ফায়ার করছে একটা সমস্যা যে মানে তিনটা ফায়ার করার সাথে সাথে মনে করেছে, এই যে ভাই পুরোপুরি শেষ করে দিল ভাই, কিছু লাইফের জন্য ভাই পুরোপুরি শেষ হয়ে গেলাম। সো দাদুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও rin ক্যারেক্টার নিয়ে। যদি গাইস ভিডিওটা ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করবা, যারা চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর গাইস তোমরা কী রকমের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে দেবা। তো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, অন্য একটা ভিডিওতে দেখা হবে, তো ভালো থাকবা।